আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে একটা নতুন ভিডিও দেখাবো। সেটা হচ্ছে আমাদের বিভিন্ন সময়ে হালকা ওয়েটের মেশিনের প্রয়োজন ছিল। তো যখনই এই এক জায়গা থেকে আরেক জায়গায় মেশিন বহনের জন্য প্রয়োজন হইতো, তখনই আমাদের খুব সমস্যায় পড়তাম আমরা, যে লোকজনের সংকট, এই জাতীয় বিভিন্ন ধরনের সমস্যা ছিল। যাই হোক, তো সেই সকল কিছু মাথায় নিয়ে আজকে আমরা একটা নতুন মেশিন নিয়ে আসছি। সেটা হচ্ছে এসিআই কোম্পানির পেট্রোল চালিত মেশিন। তো আজকে এই মেশিনটাকে সংযোগ দিতেছি, সংযোগ দেওয়ার কাজ চলতেছে অলরেডি। সংযোগ আমরা কিছুটা দিয়ে নিয়ে আসছি। তো আপনাদেরকে এই মেশিনটার পারফরমেন্স কেমন, পানি কেমন উত্তোলন করে, সেই জিনিসগুলি দেখাবো।
গেল
দেখুন, এই মেশিনটা খুব সহজে মাত্র একজনই বা একটা পিচ্চি ছেলে পেলেও এই মেশিনটাকে সহজে নিয়ে আসতে পারবে।
ফ্রেশ হয়ে গেল।
অক্সিজেনের যখন সমস্যা হয় সেই সময় পুকুরে অ্যারেশনের জন্য আমরা ডিজেল চালিত যে মেশিন, এই মেশিনগুলি অনেক হেভি ওয়েট থাকে, দু চার পাঁচ জনেও কিন্তু এই মেশিনগুলি নেওয়া যায় না। আর আরেকটা বিষয় হলো, একটা জায়গাতে যদি আমরা সেই মেশিনটা মানে চালাই, তো সেই জায়গাটুকুই কিন্তু অক্সিজেনটা অ্যারেশনটা হয়, কিন্তু সারা পুকুরে কিন্তু চাইলে অ্যারেশন যে কোনো জায়গায় দেওয়া যায় না। তো এদিক থেকে এই মেশিনটা অনেক ভালো। এটা যে কোনো ছোট একটা নৌকার মধ্যে সেট আপ করে আমরা চাইলে এটা দিয়ে অ্যারেশন দিতে পারি এবং খুব সহজেই এটা ক্যারি করতে পারি।
মিয়া মিয়া
এটা হচ্ছে বড় একটা অ্যাডভান্টেজ। এই যেই জিনিসটা চিন্তা করি মূলত এই মেশিনটা আনা, মেশিনটার দামও খুব কম। আর একটু খালি সমস্যা আছে, সেটা হচ্ছে এটা পেট্রোল দিয়ে চলে এবং পেট্রোলের প্রাইসটা একটু বেশি। কিন্তু এটাতে আমার কাছে মনে হয়, আমার ওরা যা বলছিল বিক্রি করার সময় যে পেট্রোলে এক লিটার পেট্রোলে মোটামুটি দেড় ঘন্টা প্লাস পৌনে দুই ঘন্টার মতো চলে।
কমায় নিস, অর্ধেক অর্ধেক।
তো সেই দিক যদি হয় তাহলে আমি মনে করি যে এটা যে অন্যান্য সুফলতা আছে, তো সেই সব কিছু মিলিয়ে এটা খারাপ হয় না। আর ওইরকম দুর্যোগপূর্ণ পরিবেশে আসলে টাকাটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায় না। আমরা কিন্তু যখন মাছ ভাসে পুকুরে, তো সেই সময় কিন্তু আমরা প্রচুর পরিমাণে অক্সিজেন ব্যবহার করি এবং সেটার জন্য আমাদের অনেক টাকাও কিন্তু খরচ হয় এবং অনেক লোকবলও কিন্তু প্রয়োজন হয় একটা মেশিন স্থানান্তর করার জন্য একদিক থেকে আরেকদিকে।
ওখান থেকে ওখান থেকে হাওয়া করলে
তো যাই হোক, সব কিছু মাথায় রেখে এই মেশিনটা আজকে নিয়ে আসলাম।
বুঝছো, এই দে এই দে হাওয়া করলে
তো দেখুন দর্শক, এই মেশিনটা কিন্তু তেমন মানে এটা কিন্তু কোনো ফুট ভাল্ব নাই, অর্থাৎ যে নিচে যে একটা লেদার থাকবে যেটাতে পানি আটকে ধরে রাখবে অন্য অন্য মেশিনের মতো, সেটা না। এটার ভিতরে জাস্ট এই পাম্পের মধ্যেই পানিটা থাকবে এবং এই পাম্পের মধ্যে পানিটা দিলেই এটা যখন স্টার্ট করবো তখন অটোমেটিকলি এদিক থেকে পানিটা টেনে এটা নিয়ে আসবে। তো এই পানি ভরারও একটা অন্য অন্য মেশিনের সমস্যা থাকে, এটার ক্ষেত্রে সেই সমস্যাটা নাই। তো দেখা যাক, আপনাদেরকে চালিয়ে দেখাই এর পারফরমেন্সটা কেমন এবং পানি কেমন দেয়। দর্শক, আমাদের মেশিনটা স্টার্ট হয়ে গেল। এটা একটু সময় লাগবে পানিটা আসতে। দর্শক, আমাদের পানি চলে আসলো। এখানে লিক আছে একটু হালকা, তো সেই জন্য এটাকে বন্ধ করে দিলাম, দেখি কি হয়। আমাদের এখানে একটু থ্রেড টেপ পেঁচাইতে হবে। দর্শক, এটার ভিতরে পানি উঠতে একটু সমস্যা হইতেছিল। সেটা হচ্ছে এই দিক দিয়ে পানিটা লিক করতেছিল, হাওয়া লিক করতেছিল। এদিক দিয়ে হাওয়াটা লিক করার ফলে এই সাকশন করে পানিটা তুলতে পারতেছিল না। দেখুন দর্শক, কি পরিমাণ পানি। দর্শক, আমার এই পুকুরটা সেচ দেওয়ার জন্য মূলত এই মেশিনটাকে ব্যবহার করতেছি। আমার ওই পারে আরেকটা এসিআই মোটর চলতেছে। আমি এসিআই কোম্পানির মেশিনপত্রই বেশি ব্যবহার করি, কারণ এসিআই কোম্পানির মেশিনপত্র অনেক ভালো। এসিআই।